আমার কোনো বন্ধু নেই যার কাছে আমি নিজেকে ভেঙে চড়ে খুচরো পয়সার মতো জমা রাখতে পারি যে আমাকে যত্ন করে সঞ্চয় করবে প্রয়োজনে ফিরিয়ে দেবে একটা একটা ধুলি। সত্যি বলতে আমার কোনো বন্ধু নেই বন্ধু বলতে জেনেছি যাদের তারা কেবল পথ চলতে সঙ্গী ছিল দূরের পথে ট্রেনে যেমন থাকে পাশের সিটে গল্প হয় পেয়ালা লেবু চায়ের দাম মেটাতে আমি দিচ্ছি আমি দিচ্ছি যুদ্ধ হয় সিগারেটের বাড়িয়ে দেওয়া টুকরো ফুকে এই নেন ফোন নম্বর এদিক তাতে আবার এলে ফোন করবেন বলা শেষে এক স্টেশনে উধাও হয় এই যে আমি পথ হাচ্ছি রোজ খাচ্ছি বুকের ভেতর কষ্ট ক্লেদ এই যে আমি ক্লান্ত ভীষণ বুকের ভেতর কেবল আমার নিজের কোনো বৃক্ষ নেই প্রবল দহন দিনের শেষে যা ছায়াতে জিরোবা ভেবে ফিরে আসার ইচ্ছে হয় তেমন একটা ছায়ার মতো আগলে রাখার মায়া মতো আমি কোনো বন্ধু নেই